আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমি বর্তমানে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মার্কেটিং বিভাগে অধ্যয়নরত আছি। আজ তোমাদের সামনে যে ক্লাসটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে Modifier. তো চলুন আর দেরি না করে আরম্ভ করা যাক।
মডিফাই মানে বিশেষায়িত করা। এটি একটি ভার্ব, যেমন প্লে থেকে আসে প্লেয়ার এবং ড্রাইভ থেকে আসে ড্রাইভার, ঠিক তেমনি Modifier থেকে আসে Modifier. সুতরাং Modifier মানে অর্থ হলো বিশেষণকে বিশেষায়িত করা বা কোনো অতিরিক্ত তথ্য দেওয়া অথবা কোনো ওয়ার্ডের তথ্য পরিষ্কার করে দেওয়া। এখন আমার ভাষায় একটু বুঝো যে Modifier মানে হচ্ছে বিশেষায়িত করা, অর্থাৎ একটা সেন্টেন্সের মধ্যে Modifier যদি নাও দাও তাও কিন্তু সেন্টেন্সটা হবে। যদি তুমি মডিফায়ারটা ইউজ করো তাহলে সেই সেন্টেন্সটা আরও সুন্দর হবে। যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি he is a man, এটার অর্থটা কি? সে একজন মানুষ। কিন্তু এটাকে যদি আমরা বলি সে একজন ভালো মানুষ, তাহলে দেখো এই ভালো ব্যবহার করার কারণে মানুষকে আরও সুন্দর করে বিশেষায়িত করতে পারছে। এই মডিফায়ারের মূলত কাজটি হচ্ছে এরকম, সেটা নাউনের পূর্বে বসে নাউনকে অতিরিক্ত তথ্য প্রদান করে। তার মানে আমি আশা করছি মডিফায়ারটা কি সেটাও তোমরা বুঝতে পারছো। এবার চলো Modifier কয় প্রকার। Modifier মূলত দুই প্রকার, এক প্রি Modifier, দুই পোস্ট Modifier. তো প্রি Modifier মানে কি? প্রি মানে পূর্বে, পোস্ট মানে পরে। তার মানে কি জানো? প্রি Modifier হচ্ছে নাউনের পূর্বে গ্যাপ দেওয়া থাকবে এবং পোস্ট মডিফায়ারে নাউনের পরে গ্যাপ দেওয়া থাকবে। যেমন উদাহরণ যদি দিই তাহলে দেখো he is a dash boy. দেখো সর্বশেষ আছে বয়, সর্বশেষ করে বয় একটা নাউন আর বয়ের আগে গ্যাপ দেওয়া আছে, তাহলে এটা প্রি Modifier. কিন্তু যদি তোমাকে এরকম বলে I saw a blind man তারপরে ড্যাশ, এখন দেখো এই ব্লাইন্ড ম্যান মানে হচ্ছে অন্ধ ম্যান, এই নাউনের পরে একটা গ্যাপ দেওয়া আছে, এই জন্য এটা পোস্ট Modifier. এখন তুমি যদি মডিফাই করতে যাবা তখন পোস্ট Modifier না প্রি Modifier এগুলো বেড়া দিলে পড়তে গেলে তুমি মডিফাই করতে পারবে না। মডিফাই করতে হলে তোমাকে মেইন বেসিক তথ্যগুলো তোমাকে জানতে হবে, যেখান থেকে তো আমার কাছে কি চাওয়া হয়েছে, এখান থেকে আর্টিকেল চাইছে না কোয়ান্টিফায়ার চাইছে না পজেসিভ চাইছে না অ্যাডজেক্টিভ চাইছে না আর্টিকেল চাইছে না ডিটারমিনেন্ট চাইছে। এখন প্রি মডিফায়ারে কোনগুলো আসে সেগুলো আমরা আলোচনা করব। একটু খেয়াল করো, মডিফায়ারে মূলত এখন যে তথ্যটা সেটা হচ্ছে ডিটারমিনার। ডিটারমিনার মানেটা কি দেখো, যদি কোনো মডিফায়ারে ডিটারমিনার বলে তাহলে তুমি চোখ বুজে বলবা দি অথবা ওয়ান হবে।
Jamuna is dash longest river in our country, অর্থাৎ যমুনা হচ্ছে আমাদের দেশের একটি বড় নদী। এই যে লংগেস্টের আগে ব্র্যাকেটে বলবে যে pre modifier the adjective with determiner, এখানে যে বলা আছে প্রি Modifier না পোস্ট Modifier, এগুলো বেড়াজালে পড়লে কিন্তু সেটা Modifier করতে পারবে না। এখানে তোমার মেন ফোকাস করতে হবে তোমার কাছ থেকে কি চাওয়া হয়েছে। এখানে চাওয়া হয়েছে ডিটারমিনার। এখন তুমি জানো ডিটারমিনার মানে দি অথবা ওয়ান। এখানে তুমি বলো Jamuna is the longest হয় না যমুনা is one longest হয়? অবশ্যই Jamuna is the longest river in our country হয়। আমি আশা করি বুঝতে পারছো তোমরা বিষয়টা। তারপর আছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ আমরা সকলেই জানি, নাউন প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ। তার মানে যদি কোনো ব্র্যাকেটে যদি use an adjective to pre modifier the noun, তাহলে তোমাকে মাস্ট বি এটা ওই নাউনের একটা দোষ, গুণ, অবস্থা, সংখ্যা তা নির্ণয় করতে হবে। এখন একটা বোঝার সাথে একটা উদাহরণ দেওয়া হয়েছে, I saw a dash car. এখন এর অর্থটা কি? এর অর্থ হচ্ছে আমি এটা দেখেছিলাম একটা গাড়ি। এখন এই কারের যে আগে ব্র্যাকেটে দেওয়া আছে use an adjective to pre modifier the noun, এখানে প্রি Modifier বা পোস্ট Modifier এটা ভাবার দরকার নাই। এখানে ব্যবহার করতে বলছে যে এই নাউনের আগে একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। এখন অ্যাডজেক্টিভ ব্যবহার মানে হচ্ছে দোষ গুণ। এখন এই কারের একটা দোষ অথবা একটা গুণের কারণ বললে, যে কোনো একটা বললে সেটা রাইট হবে। এখন গুড বললেও রাইট, ব্যাড বললেও রাইট। এখন গাড়ি তো আর গুড হয় না, তাহলে আমরা বলতে পারি I saw a red car, আমরা একটা লাল গাড়ি দেখলাম। বা I saw a broken car, আমরা একটা ভাঙ্গা গাড়ি দেখলাম। এখানে দুইটা বললেও রাইট হবে, এখানে দোষ বললেও রাইট, গুণ বললেও রাইট। এরপরে ইন্টেন্সিফায়ার, যদি তোমাকে কখনো ব্র্যাকেটে বলে ইন্টেন্সিফায়ার, তাহলে তোমাকে ব্যবহার করতে হবে ভেরি অথবা মাচ।
তবে আমি তোমাকে ব্যবহার করতে বলবো, ইন্টেন্সিফায়ার যদি বলে যায় তাহলে মাস্ট বি ভেরি অথবা মাচ ব্যবহার করব। এখন একটা উদাহরণ দিচ্ছি, Shakib Al Hasan is a dash good player. এখন এই ব্র্যাকেট দেওয়া আছে pre modifier the adjective with an intensifier. এখানে বলা হয়েছে যে ইন্টেন্সিফায়ার ব্যবহার করতে। ইন্টেন্সিফায়ার মানে আমরা জানি যে ভেরি অথবা মাচ বসবে, তবে আমরা এটা বলতে পারি শতকরা 90% এখানে ভেরি হয়। Shakib Al Hasan is a very হয় না মাচ হয়? দেখো, Shakib Al Hasan is a very good player, তাহলে এই ভেরিটা দিলে এটা এখানে সুন্দর বোঝাচ্ছে, মানে এটা অ্যাপ্রোপ্রিয়েট। তারপরে দেখো পজেসিভ, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস পজেসিভ। এটা বুঝতে হলে তোমাকে প্রোনাউন ভালোভাবে বুঝতে হবে। আমরা প্রোনাউন মানে আমি, তুমি, সে, তারা, এগুলো হচ্ছে প্রোনাউন। আমি মানে আই, আমরা মানে we, দে মানে তারা, হি মানে সে, শি মানে ও সে, ইট মানে এটা। এখন তোমাকে এই প্রোনাউনের অবজেক্ট ফর্ম এবং পজেসিভ ফর্ম জানতে হবে, তাহলেই তুমি পজেসিভ ফর্ম করতে পারবা। যেমন তোমাকে যদি একটা সেন্টেন্সে যদি বলে পজেসিভ ব্যবহার করো এবং ওই সেন্টেন্সে যদি দেওয়া থাকে যদি আই, তাহলে পজেসিভ হিসেবে ব্যবহার করতে হবে মাই, উই দেওয়া থাকলে ব্যবহার করতে হবে আওয়ার, দে থাকলে দেয়ার, হি থাকলে his, she থাকলে হার। তেমনি এগুলো সবগুলো এখানে কোনগুলোর কোন ফর্ম হয় সেগুলোর ফর্মগুলো সবই দেওয়া হলো। প্রথমে সাবজেক্ট ফর্ম, অবজেক্ট ফর্ম এবং পজেসিভ ফর্ম। তাহলে আয়ের অবজেক্ট হচ্ছে me, possessive my, we, us, our, they, them, their, he, him, his, she, her, her, it, it, its. আশা করি বুঝতে পারছো। যদি পজেসিভ হয় তাহলে বাক্যের সাবজেক্ট উপরে নজর দিতে হবে। যেমন তোমাদেরকে একটা উদাহরণ দেই, They completed dash task. এখন ড্যাশে তোমাকে বলে দিলাম use a possessive to premodifier noun. আমি তোমাকে বলছি যে পজেসিভ ব্যবহার করতে। এখন পজেসিভ কীভাবে ব্যবহার করব? আমি যদি বলছি যে পজেসিভ থাকবে তখন এই বাক্যের সাবজেক্টের উপরে নজর দিতে হবে। তাহলে এই বাক্যের সাবজেক্টের উপর আছে দে, তাহলে দে এর পজেসিভ ফর্ম হচ্ছে দেয়ার, তাহলে এটা উত্তর হবে দেয়ার। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। তো।